স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও দেশের চুরাশি ভাগ শ্রমিকের জন্য কোনো মজুরি কাঠামো ঠিক করা হয়নি। Bangladesh Institute of Labour Studies BILS বলছে, অপ্রাতিষ্ঠানিক খাতে কাজ করা এসব শ্রমিকের কোনো আইনি সুরক্ষাও নেই। আইনটিকে তাই সার্বজনীন করার পরামর্শ। বছর পাঁচেক হল ঢাকার রাস্তায় রিকশা চালান জামালপুরের ফকির আলী ওরফে সোহেল। রোদ বৃষ্টি কোনো কিছুতেই বিরাম নেই তার। প্রতিদিনই সকাল সন্ধ্যা প্যাডেল ঘোরাতে হয় তাকে, নইলে যে মিলবে না থাকা খাওয়ার রসদ, পরিবারের কাছে পাঠাতে পারবেন না সংসার চালানোর খরচ।
গরিব মানুষ আমরা, না খায় একদিন গাড়ি না চলে না খায় থাওয়ার লাগে, শরীর ভালো লাগে না, বাসায় থাওয়ার লাগে, টেয়া নাই, একদিন তো ধার করি পাঁচশো টাকা নিয়ে খাওয়ার লাগে, দুই দিন পরে কি একদিন পরে দেওয়ার লাগে কাজ করিয়ে।
শুধু ওয়াহিদ আর সোহেলই নয়, কৃষক, দিনমজুর, গৃহশ্রমিক, নিরাপত্তাকর্মী সহ অপ্রাতিষ্ঠানিক খাতে কাজ করা শ্রমিকদের নেই কোনো বাঁধা ধরা বেতন, নেই কোনো নির্দিষ্ট কর্মঘণ্টা। বেঁচে থাকার তাগিদে প্রতিদিনই রাস্তায় নামতে হয় তাদের।
দৈনিক হাজিরাও আছে, মাসিক হাজিরাও আছে। যে টাকা পায় বা যে টাকা কাজ কাম করতেছে মোটামুটি খায় করছে, সমান সমান থাকতে পারতেছে আর কি। অনেক সময় দেখা গেছে পোলাপান অসুখে পড়ে গেলা, নিজে অসুখে পড়ে গেলা, তার হাওলাত করতে হয়, নাহলে সুদে পড়ে সমিতি টমিতি এনজিও হেল্প নিতে হয়।
তৈরি পোশাকসহ যে তেতাল্লিশটি প্রাতিষ্ঠানিক খাতে নির্দিষ্ট সময় অন্তর মজুরি কাঠামো ঠিক করা হয়, সেখানেও মিলছে না ন্যায্য মজুরি। শ্রমিকেরা পাচ্ছেন না দর কষাকষি ও সংগঠিত হওয়ার সুযোগ, যা উৎপাদনশীলতাকে ব্যাহত করছে। পরিসংখ্যান ব্যুরোর সবশেষ শ্রম জরিপ অনুসারে দেশে কাজে নিয়োজিত জনগোষ্ঠী সাত কোটি চৌত্রিশ লাখ। বিলসের হিসাবে এই সংখ্যা আরও বেশি, প্রায় আট কোটি। সংস্থাটি বলছে, দেশের শ্রমশক্তির শতকরা চুরাশি ভাগ কাজ করে অপ্রাতিষ্ঠানিক খাতে, যারা শ্রম আইন ও মানদণ্ডের বাইরে।
বাংলাদেশের শ্রম আইনটা আছে, এটি কিন্তু শুধু প্রাতিষ্ঠানিক শ্রমিকদের একটা অংশের জন্য।